আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজ এইমাত্র পাওয়া আগামীকাল তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। আগামী চার পাঁচ নভেম্বরের মধ্যে আবারও নতুন করে তৈরি হতে পারে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় আরও একটি ঘূর্ণিঝড়, যার বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার এবং আঘাত হানতে পারে দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলায়। আবহাওয়াবিদরা ঘূর্ণিঝড়টির নাম দিয়েছেন ঘূর্ণিঝড় সিনিয়র। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আরও জানিয়ে দিব স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার চব্বিশ ঘন্টা কেমন থাকতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কে কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্টে জানিয়ে দিন। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে আবহাওয়াবিদরা আগামীকাল তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছেন আগামীকাল সোমবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দেশের অন্যান্য অঞ্চলের আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। দর্শক, এবার সরাসরি চলে আসলাম মেঘ বৃষ্টি স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাউটারে এবং রাউটার অনুযায়ী আগামীকাল তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার সকালের দিকে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা ও বরিশাল বিভাগের আকাশ এবং চট্টগ্রাম বিভাগের কুমিল্লার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে আংশিক মেঘলা আকাশ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, দিঘিনালা, এদিকে রয়েছে লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থল, কুতুবদিয়া, মহেশখালী এসব অঞ্চলে। এবং প্রিয় দর্শক, আগামীকাল সোমবার সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা, সেই সাথে সকাল দশটার দিকে দুই এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, সোমবার দুপুরের দিকে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, আগামীকাল সোমবার দুপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম এবং প্রিয় দর্শক, সোমবার দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা, খুলনা এবং বরিশাল বিভাগে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রংপুর বিভাগে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, সোমবার সন্ধ্যার দিকে আসার পর দেখতে পাচ্ছি প্রায় সারা দেশের সবকয়টি অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল যেমন চট্টগ্রাম, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থল, থানচি, কুতুবদিয়া, মহেশখালী এসব অঞ্চলের আকাশ সোমবার সন্ধ্যার দিকে আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। এবং প্রিয় দর্শক, আগামীকাল সোমবার মধ্যরাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি দেশের সবকয়টি অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং প্রিয় দর্শক, আগামীকাল সোমবার শেষ রাতের দিকেও সারা দেশের সবকয়টি অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া অফিস এবং স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবারের চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।